আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব করমচার আচার। কিন্তু করমচার আচার অনেকে বানিয়ে খেতে পারে না, করমচাগুলো একটু কষ্টি হয়ে থাকে। যারা করমচার আচার বানাতে পারেন না তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা। প্রথমে চলে গেলাম গাছে করমচা তুলতে। দেখুন গাছ ভর্তি করমচা, করমচা তুলে নিচ্ছি আমরা। আমরা এখানে দুই তিনজন আছি, আমার হাজবেন্ড, আমার ভাবি, আমি, আমার মেয়ে, আমরা সবাই মিলে করমচা তুলে নিচ্ছি। আর করমচাগুলোকে পাকলে কিন্তু ভিতর রক্তের মতো লাল হয়ে যায়। যা করমচাগুলা তুলে আজকে আচার বানাবো তার জন্য আপনাদের সাথে এত কথা বলা। করমচাগুলো তুলে আনলাম, করমচাগুলো প্রায় পেকে এসেছে। এখন আমি করমচার বানানোর জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা হালকা কিছু সময় ভেজে নিলাম। এখন পাঁচফোড়নগুলো ভেজে নিচ্ছি। পাঁচফোড়নগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে থাকতে হবে, আঁচটা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু করমচা মশলাটা পুড়িয়ে যাবে। আর করমচাগুলা কেটে মাঝখানে বিচ্ছির অংশটা ফেলে দিয়েছি। লবণ হলুদ দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি যাতে হাতে বা কোনো প্রকার কষ না থাকে। এটা দুই ঘন্টার মতো রেখে দিয়েছি। এখন কিন্তু করমচা আচার বানানোর জন্য আমি মশলাগুলো নিয়ে নিচ্ছি। রসুন, কাঁচামরিচ, দুই রকমের সরষা দুই টেবিল চামচ করে, চার টেবিল চামচ মৌরি, শুকনো মরিচ, এই উপকরণগুলো নিয়ে নিলাম। এখন এগুলাকে আমি শুকনো অবস্থায় কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে একটা টিপস আছে, এই করমচাগুলার আমকে আমি পানিতে ভিজিয়ে রাখবো। পানিটা হবে পানিটা হবে চুনের পানি। চুনের পানিতে আমি তিন ঘন্টার উপরে কিন্তু এই করমচাগুলা ভিজিয়ে রেখেছি। তার কারণ হচ্ছে করমচা চুলায় দিলে কিন্তু করমচা গলিয়ে যায়, যাতে না গলে তার জন্য চুনের খাবার চুনের পানিতে ভিজিয়ে রাখছি। তবে কিন্তু করমচাগুলো শক্ত শক্ত হয়ে থাকবে। চুলায় তেল দিয়ে দিলাম, ঠান্ডা তেলে, বেশি উষ্ণ উষ্ণ গরম, বেশি গরম না, তেলগুলো বেশি গরম করা যাবে না, তাহলে মশলাটা ধরে পুড়ে যাবে। আমি হালকা গরম তেলে কিন্তু মশলাগুলো ঢেলে দিয়েছি। আর করমচাগুলো যাতে শক্ত শক্ত থাকে একটু আচারটা, তার জন্য কিন্তু এই চুনের পানিতে দেওয়া। তবে কিন্তু চুনের পানিতে তুলিয়ে চার পাঁচবার ধুয়ে নিতে হবে। দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ।
Protect me.
লবণ, মরিচ সব উপকরণগুলো দিয়ে এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নেব। মশলা থেকে তেলগুলো যখন আলাদা হয়ে যাবে তখনই বুঝতে হবে যে নাম এই মশলা থেকে মশলাগুলো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল আলাদা হয়ে আসছে। ওই পর্যন্ত কিন্তু কষাতে হবে। আর এই করমচার আচার অনেক আপুরা বানাতে পারে না, তাদের উদ্দেশ্যে বলি কিন্তু স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন, যাদের গাছ আছে তারা কিন্তু গাছ থেকেও কিন্তু বানিয়ে খেতে পারে না, তাদের উদ্দেশ্যে বলি এই স্টেপগুলো ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা ঘরে বসে আচার বানিয়ে খুব সুন্দরভাবে খেতে পারবেন। এক চামচ আচার হলে কিন্তু আপনার মাছ মাংস কোনো তরকারির প্রয়োজন হয় না, শুধু আচার দিয়ে কিন্তু ভাত খেয়ে নেওয়া যায়। গরম ভাতের সাথে তো এই আচার হলে আর কিছুরও প্রয়োজন হয় না, শুধুমাত্র গরম ভাত আর হচ্ছে এক একটুকু ডাল হলে কিন্তু আচার দিয়ে কিন্তু ভাত খেয়ে নেওয়া যায়। এটাকে আমি কিছু সময় ভেজে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি দুই কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে দিবেন। তবে আমার এখানে এটা বেশি একটা মিষ্টি হবে না, একবারে টল টকও হবে না, টক মিষ্টি হালকা ঝাল ঝাল হবে এই আচারটাও। খেতে অত্যন্ত মজাদার একটা আচার। একবার হলো ট্রাই করে দেখবেন আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন দিয়ে দেব আমি এখানে চার টেবিল চামচের মতো ভিনেগার, এটা হোয়াইট ভিনেগার। ভিনেগারটা দিলে কিন্তু আমার এই আচারটা আমি এক বছরেরও বেশি সংরক্ষণ করে খেতে পারবো। আর এভাবে যদি স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু আচার বানান তাহলে কিন্তু আচার কখনো নষ্ট হবে না। দিয়ে দিলাম বিট লবণ। তবে আরেকটা টিপস বলি আপনাদেরকে, ধোয়ার পরে কিন্তু চেষ্টা করবেন যে কোনো আচারই বানান না কেন একটু পানিগুলো শুকিয়ে নিতে। পানিগুলো শুকিয়ে নিলে কিন্তু আচারটা খুব দ্রুত নষ্ট হবে না, অনেক দিন টেকসই হবে। এর ফাঁকে আমি দিয়ে দিলাম কথা বলতে বলতে পাঁচফোড়ন, আগে থেকে পাঁচফোড়নগুলো ভেজে রেখেছি সেগুলা অ্যাড করে দিলাম। কিন্তু আমি এক কাপ তেল দিয়ে এখানে দুই থেকে আড়াই কেজির মতো করমচার আচার বানিয়ে নিচ্ছি। কিন্তু আপনারা মনে ভাবতে পারেন অনেক তেল লাগে আচার বানাতে, আসলে আচার বানাতে অনেক তেল লাগে না, কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু আচার খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আমার আচারটা রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ একটা রেসিপি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
এত বড় খরচ। দেখুন, একটা করমচাও কিন্তু ভাঙে নাই, আর একবারে হাতের দিয়ে চাপ দিলে কিন্তু গলে যাচ্ছে।
তোর কি কেমন আকারে কদ্দুর হয়েছে।
এখন কিন্তু আমি ঠান্ডা হয়ে গেছে আচারগুলোকে আমি বয়মে ভরে নিব। এই বয়মটা কিন্তু আগের থেকে সাবান দিয়ে ভালো করে গরম পানি ফুটানো পানিতে ধুয়ে তারপরে কিন্তু আচার রাখবেন। এই স্টেপগুলো যদি ফলো করেন আপনি প্লাস্টিকের বোতল বয়ম বলেন আর কাঁচের বয়ম বলেন, কিন্তু সব বয়মে কিন্তু ডিম কোটাতে কিন্তু আপনারা আচার রাখতে পারবেন। অনেকে বলে কাঁচের কোটা ছাড়া কিন্তু আচার রাখা যায় না। আমি যতগুলো ভিডিও দিয়েছি, আমি দীর্ঘ দশ বছরের মতো আচার বানাই, কিন্তু আমার আচার কখনো নষ্ট হয় না। আমি বেশিরভাগই প্লাস্টিকের কৌটাতেই আচার রাখি। আর দেখুন, দোকানদার ভাইরা কিন্তু প্লাস্টিকের কৌটাতেই কিন্তু আচার রাখে। এখানে বিদায়, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন।